ভিউয়ার্স, আমি একটি হারানো বিজ্ঞপ্তি নিয়ে আসছি আপনাদের মাঝে। কুমিল্লার এক ভদ্রলোক, ওনার ছেলে হবিগঞ্জ শহরের কৃষি গবেষণা অফিসেও চাকরি করেন। আদর করে, সোহাগ করে বাবাকে ওনার পাশে নিয়ে আসছিলেন। ওনার বাবা মানসিকভাবে অসুস্থ। গত শুক্রবারে উনি হবিগঞ্জ শহর কৃষি গবেষণা অফিসের সামনে থেকে হারিয়ে গিয়েছে। আমি আমার পেজের মাধ্যমে ওনার ছবি সহ আপনাদেরকে দিচ্ছি। যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে পছন্দ করেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী, আপনারা সেই ভিডিওটা শেয়ার করবেন। এমনকি ওনাকে যদি কোনো ভদ্রলোক দেখতে পান, ওনার ছেলের নাম্বার আমি আমার পেজে দেব, এমন ওনাকে আপনারা ওই নাম্বারে ফোন দিয়ে ওনার সন্তানের কাছে পৌঁছে দিবেন। আমি আশা করি আপনারা আমাকে যারা ভালোবাসেন তারা এই সহযোগিতাটা করবেন। এই ভদ্রলোকের বাড়ি হচ্ছে কুমিল্লা, উনি কুমিল্লা মুরাদনগরের সন্তান। হবিগঞ্জ শহরে উনি ওনার ছেলে চাকরি করে সুবাদে আসছিলেন। এই জায়গাতে ওনার হারানো বিজ্ঞপ্তি ওনার ছেলে আমাকে জানিয়েছে, তাই আমি আপনাদেরকে এই সহযোগিতার জন্য আহ্বান জানাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম।